অবিশ্বাস্য হইল সত্যি, মাত্র নব্বই টাকা পাইলে বা আপনারা চিকেন চাউমিন আর সত্তর টাকা পাইলে বা লাচ্ছি। আর একটা কোনা করছে সপ্তাহে ডিটেলস জানাইমু। So let jump to the video.
হায় রে।
Assalamu alaikum viewers, welcome back to my another video. Today we are going to uh, Roadside Cafe, which is located দেখতে পারেন আপনারা লালা বাজার, ডাচ বাংলা যে ব্যাংক আছে, ব্যাংক যে বুথ বুথর খানটা দিকটা পড়ছে। আপনারা তো অনেকেই বুথের মাঝে আইছেন, তো আমরা এখন যাইমু ভিতরে, দেখমু এখানে তারা কিতা কিতা আছে। ফার্স্ট অফ অল দেখতে পারেন আপনারা ডেকোরেশন, ডেকোরেশনটা অনেক সুন্দর লাগে আমার কাছে। আউটডোরের মাঝে ডেকোরেশন মিলে না আমরা এখন, কারণ সব ওইখানে ইনডোর আর তারা আউটডোর আছে গফ করার লাগিন। এখানে পরে আমরা ইয়া দেখমু, কিন্তু আমরা এখন ভিতরে আমাইমু। And this is their interior design, which was very good because there was more light and it feels like বিয়ার বাড়ি। আর একটা হলো তার এক্সটেরিয়র ডিজাইন, তারা চেয়ার তো হইছে মরিচ লাইট জ্বলে, বিয়া বাড়ির সামনে যে লাইট জ্বলে ওলা। ও বাইরে বাই, তারার মেনুর কথা কিতা কইতাম, তারার মেনুর সব প্রাইসগুলা রিজনেবল আসলো, অনেক কম। অন্যান্য ক্যাফে থাকি অন্যান্য রেস্টুরেন্ট থাকি অনেক কম, অনেক কম, I must say. চারজন এখানেও হইলে কোনটা অর্ডার দিতাম তোকে মিলে না। তো লাস্ট টাইম I করি আমরা চিকেন চাউমিন অর্ডার দিছি, মাত্র নব্বই টাকা প্রাইস আসলো। আর একটা সত্যি অসাধারণ বিষয়, কারণ এই দামে কোনোখানে মিলে না ইলা চাউমিন। আর অর্ডার করার কিছুক্ষণ পরে তারা চাউমিন লইয়া আসছে। চাউমিনের মাঝে গাজর আসলো, চাউমিন আসলো, নুডলস বড় বড় লেটা দিল লাগান, আর ও চিকেনের কয়েক পিস আসলো। আর এখন চিকেন চাউমিন টেস্ট করার পালা, দেখা যাক মজা হয়েছে নি, দেখতে তো সুন্দর লাগে।
সেপ দে কতখান সেপ স্যার তো তো সুন্দরই বারো।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
হ্যালো।
আলহামদুলিল্লাহ সবার খানি শেষ, দুই দুই প্লেট।
খাস মাতো জো নাই তো ও গেলা আউ আউ ডেকা খায় আমরা বা গাঁও যাই।
আমি কই তার আব্বা আর তারে খান্নে মারিলার, খান্নে চিবাইলা, খাইন কিন্তু খাইন কিন্তু বাতে চিবাইলা, ও বলা বিষয়টা বলা।
হুম ইমকা উজাই না তোর ভাইনটা
ও সস দিরানি ভাই, সস ওখান দিরানি। তো আমরা অনেক সময় ভাবিয়া চিন্তা আমরা অর্ডার দিছিলাম কিতা চিকেন চাউমিন, একটা খাইয়া শেষ।
চিকেন চাউমিন
তো আমরা এখন দিছি সুইট লাচ্ছি, ডেজার্ট হিসাবে সুইট লাচ্ছি দিছি অর্ডার। তো ওটা একটু করে আইব, আর এর খানি শেষ হন না, লাচ্ছি আইয়ারও কিন্তু তার লেখা তার খানি এখন আর না।
কোটি কোটি টাকা দাম।
সেটাই লেট। আমরা এখন সালেখর বক্স চেক করবো, টিফিন বক্স।
আনবক্সিং করো।
Okay, unboxing, unboxing the tiffin box.
হালালা
আলিয়া ইয়ে খাইয়া দিলেছে,
ফাজিল।
খালি করেছে।
গন্ধ বাতর সিটাও রাখছে
বাদ খাইছে ওরা,
বাতর সিটাও রাখছে না ইয়া নাই।
মুরগি দিলা কোনটা ইয়া খাওয়া লাগাল আসে আসল লাগাল পাত্র দিয়ে রাখি খাইছে
ওলা খাস মারা, ওলা খাস মারা খাস মার পারছে না, খালি মাজনের ডানা গুছি দেখাইল।
না, প্লাস্টিক খাইল না, ওটা খালি ফস্তা মারি খাইছে না।
আমরা টিফিন দেখে সারা বড়া পাইবে বমি দি
এরে বাতেছি পাইলা রাসাও।
তো অর্ডার করার একটু সময় পরেও তারা লাচ্ছি লইয়া যাচ্ছে। তো এখন লাচ্ছি ট্রাই করার পালা, দেখতে পারা আপনারা। তারা পাওয়ার লগে লগে টান দেওয়া শুরু করছে সালে সালার দিনে। তো আমি ওখান খাইয়া দেখ কিলা লাগে।
দেখি খাইয়া
কুটির দুধ দি।
সেই স্বাদ। তো আমরা এখন যাই মুই এক বাইর গেছে। চাচা আপনার ত্রাণ পাইছেন নি? চাচা আপনার ত্রাণ পাইছেন নি?
জি জি পাইছি।
ফোন আর বাগুনটা পাইছেন না?
ভালো লাগে সুন্দর
হুম
আমার কইন যে না, আমি কই মনে মাত মনে।
কাস্টমার লাগে আমরা রিভিউ দিমু। বললাও কোন ভাই গেছে? ও ভাই গেছে লই। আচ্ছা ও ভাই গেছে লই। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি যেখানে আইছেন আপনার ফুড রিভিউটা কিলা যদি জানা কইতা আপনার।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ধন্যবাদ জানাই। লালা বাজারে সর্বপ্রথম আমাদের আপনাদের মাঝে নিয়ে এসেছি রোড সাইড ক্যাফে। এখানে আপনারা বিভিন্ন রকমের ভালো রকমের ফুড পাবেন, যেমন ধরো বিভিন্ন রকমের চাইনিজ খাবারগুলো পাবেন, যার মান অনেক ভালোই। আর আপনারা ইনশাল্লাহ আসবেন, এখানে ভালো রকমের সার্ভিস পাবেন। আপনারা আশা করি ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে এই ক্যাফেটি আগামীতে অনেক দূরে এগিয়ে যাবে, এই আশা ব্যক্ত প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওই লাইক তার ওনার। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি কিছু কইবান নি আপনার একটা সম্পর্কে, আপনার রোড সাইড ক্যাফে সম্পর্কে?
জি, আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশ বিদেশে যারা যারা দেখরা আমার এলাকার ছোট বড় সবাই আমার সালাম এবং আমার অনেক শুভেচ্ছা। আপনারা আইবা আমার ওখানে শুনি। আর আমরা এখানে সবকিছু মানে সীমিত রেটে, চিপ রেটে আমরা দেওয়ার চেষ্টা করা। আর আমরা ফুডগুলো অবশ্যই আপনারা ট্রাই করে যাইবা। প্রত্যেকটা ফুডের মান আপনারা আমরা ফিডব্যাক দিবা। আপনারা একটা ফিডব্যাক আমরা আগামী দিনের পথটা আরো সহজ করবো, কারণ আপনারা একটা ফিডব্যাক যদি ব্যাড হয় আমরা এটা আবার রিকভার করে ওঠার চেষ্টা করবো। আর ভালো যদি আমরা ভালো রাখার চেষ্টা করবো, প্লাস আরো ভালো থাকার চেষ্টা করবো। আপনারা অবশ্যই এইবার আমরা এখানে ট্রাই করে দেবো প্রত্যেকটা ফুড। আর সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
তো খানি উনি শেষ, আমরা এখন বিল দেওয়ার পালা।
ডিসকাউন্ট নেই নি?
হুম
পয়লা গেছে, ডিসকাউন্ট নেই নি?
প্রমোশন প্রমোশন ফিস খাইতে রাখমু।
তো বিল টিল দিয়ে আইসক্রিম খাইয়া আমরা এখন বাড়িতে চলে যাব। So today is enough for this video. Like করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা।
Thanks. Love you.